হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো বন্ধুরা দেখো, আজকে হচ্ছে মহালয়া। সবাইকে জানাই মহালয়ার আন্তরিক অনেক অনেক শুভেচ্ছা। যাই হোক, ভিডিওটা মহালয়ার দিন পোস্ট হবে না, তারপরে পোস্ট হবে। তো চলো আজকে আমরা ফাইনালি যাচ্ছি শপিং করতে। সোশ্যাল মিডিয়া থেকে এত এত পরিমাণে টাকা পেয়েছি যে টাকাটা খরচ করার পরও প্রচুর টাকা রয়ে গেছে। তো সেই টাকা দিয়ে কী করবো, শপিং করা শেষই হচ্ছে না। চলো আজকেও আরও অনেক কিছু কিনে নিয়ে আসি, যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর ভিডিওটা ভালো লাগলে তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলবে না, আর প্রচুর পরিমাণে শেয়ার চাই, লাইক করতে ভুলবে না। তো সাথে থাকো, দেখতে থাকো কী কী কেনাকাটা করি। ওকে,
তো দেখো চলে এসেছি, আর প্রথমেই আমি আমার মেয়েরটা কিনবো, তো সেই জন্য চলে এলাম মলে। এটা স্টাইল বাজার, তো এখানে একটু ঘুরে দেখি ওর পছন্দের কিছু পাই কি না। অ্যাকচুয়ালি ওর স্কুলে ফ্যাশান শো আছে 7 তারিখে, তো সেই জন্য সেই ড্রেসটা নাকি আগে কিনতে হবে, ও স্কুলে যেটা পরে যাবে ফ্যাশান শোতে। তো সেটাই খুঁজতে এসেছি, জানি না কটা মল ঘুরতে হবে। চলো দেখা যাক, এখানে যদি পাওয়া যায় তো ভালো, তা না হলে এখান থেকে বেরিয়ে অন্য কোনো মলে যেতে হবে। তো আমরা তো ঘোরাফেরা করছি। আর ফাইনালি দেখো আমার মেয়ের কিন্তু স্টাইল বাজার থেকে কিচ্ছুই পছন্দ হয়নি, আমারও ভালো লাগেনি। তো সেখান থেকে বেরিয়ে চলে এলাম, এটা আরেকটা মল কসমো বাজারে। তো সেখানে আমার মেয়ের অনেকগুলো ড্রেসই পছন্দ হয়েছে। তো আমরা এখন ট্রায়াল রুমের সামনে আছি, আর ট্রায়াল রুমের সামনেই কিন্তু এই ক্লিপটা নেওয়া। অ্যাকচুয়ালি আমি সমস্ত কিছু তোমাদের সঙ্গে অ্যাড করতে পারিনি, মানে সমস্ত কিছু ভিডিও করতে পারিনি, এতটাই ভিড় ছিল আর এতটাই ব্যস্ত ছিলাম মেয়ের ড্রেস দেখার জন্য। তো সেই জন্য যতটা পেরেছি, যেটুকু পেরেছি সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো দেখো এই ড্রেসগুলো এখন আমার মেয়ে পরে দেখবে, মানে ডিম্পি পরে দেখবে। তো সেই জন্য ট্রায়াল রুমেও প্রচুর ভিড় ছিল, আটকা দেখতে পাচ্ছ, তিনটে ট্রায়াল রুমই আটকা রয়েছে। তো সেই জন্য দাঁড়িয়ে আছি, একটু ওয়েট করছি। তো চলো ফাইনালি ভেতরে গিয়ে দেখা যাক আমার মেয়ের এই ড্রেসগুলো ঠিকঠাক হয় কিনা, তোমাদেরকে দেখাচ্ছি। তো এই দেখো, এটা হচ্ছে একটা স্কার্ট নিয়েছে, তো এটা পরে একটু দেখালো। আর এই প্যান্ট আর এই টি শার্টটা আমার ভীষণ ভালো লেগেছে। যাই হোক বন্ধুরা, সেখান থেকে বেরিয়ে চলে এসেছি, আমার মেয়ের জন্য জুতো নেব, তো সেই জন্য এলিটে চলে এসেছি। প্রথমে তো তোমাদেরকে বললামই, প্রথমে যা কিনবো সবই আমার মেয়েরটা কেনা হবে, তারপরে আমাদেরগুলো দেখা যাবে। তো এলিটে এসে আমার মেয়ে অনেক জুতো দেখেছে, অনেকগুলো জুতোই, তার মধ্যে একটা জুতো আমার মেয়ের পছন্দ হয়েছে। বললো যে একটু হিল নেবে, এখন তো একটু বড় হয়েছে, তো সেই জন্য বলছি একটু হিল পরবো, কারণ এর আগে কখনো হিল জুতো আমি ফ্ল্যাটে ওকে পরাই। তো বলে আমাকে একটু হিল দাও, আমি ফ্যাশন শোতে যাবো এই জুতোটা পরে। তো আমি বললাম ঠিক আছে নাও। তো নিয়ে এখানেও ট্রাই করে দেখলো, দেখার পরে তো ভাবলাম এখানে তো একটাও ক্লিপ নেওয়া হয়নি, তাই একটু ভিডিওটা তুললাম। তোলার পর এই দেখো আমার হাজব্যান্ড দাঁড়িয়ে আছে। মোটামুটি আমাদের এখান থেকে জুতো নেওয়া হয়ে গেছে, যদিও আমার জুতোটা এখান থেকে আমি নিইনি, আমার পছন্দ হয়নি এখানকার কালেকশান, আর তো সেই জন্য আমি অন্য জায়গা থেকে নেব। তো চলো এখন বেরিয়ে যাচ্ছি আমরা এখান থেকে।
তো বেরিয়ে এরপরে প্রচুর খিদে পেয়ে গেছে, বেরিয়েছিলাম তো অনেকটা সময় আগে, তোমরা তো জানোই। তো বেরিয়ে গিয়েও আমরা অনেক কিছু কেনাকাটা করেছি, তারপরে একটু খাওয়া দাওয়া করেছি। তো দেখো এখন এখান থেকে বেরিয়ে চলে যাব আমার মেয়ের কসমেটিক্স কিনতে, কারণ ওরটা আগে কিনতেই হবে, না হলে পাগল করে দিচ্ছে। সেই জন্য ওরটা কেনার জন্যই তো আগে এসেছি, তাই না বলো? নিজেদের আর কি আছে, আনন্দ তো বাচ্চাদেরই, আমাদের আর কি। পুজো হচ্ছে বাচ্চাদের, বড়দের কিছুই না। তো মানে বলে না সুযোগের হাতছাড়া করতে নেই, তো সেই জন্য আমিও একটু ওখানে এখান থেকে একটু ফুটেজ নিয়ে নিলাম। তো তারপরে সমস্ত কেনাকাটা করা হয়ে গেছে, তারপরেও কিন্তু আরও অনেকটা সময় চলে গেছে, প্রায় 2.5 থেকে 3 ঘন্টা সময় কিন্তু আমরা পুরো হাবড়া বাজার ঘুরে ঘুরে যা যা দরকার যতটুকু পেরেছি কিনেছি, আর যেটুকু বাকি আছে সেটা অন্য কোনো টাইমে এসে কিনবো। তারপরে চলে এসেছি রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে আসার কথা তোমাদেরকে আর কী বলবো, সেখানেও এতটাই ভিড়। তো দেখো ফাইনালি এইটাই আমরা এসেছি।
শপিং করে চলে এসেছি বাড়িতে, আর এসে চেঞ্জ করে ফ্রেশ হয়ে নিয়ে দেখো চা করে চা খেলাম। সেই গিয়েছিলাম, যখন বেরিয়েছি তখন বাজে কয়টা, 2:30টার মতো বাজে, 2:30টাও বাজেনি তখন পুরো। আর এখন বাড়িতে এসেছি, এখন প্রায় 8:30 বাজে, তাই জন্য আর পারছি না, দিচ্ছে না। তারপরে এখন একটু রান্নাও করতে হবে। তো শপিং করেছি অনেক কিছু, তার মধ্যে অনেকেরটা কেনাও হয়নি, যাদেরকে কিনা টাকা ধরে দিয়ে দেওয়া হবে, সাইজের ব্যাপার আছে, 6-7 জন আছে এরকম। আর কিছু কিছু মানুষের জন্য 5-6 জনের জন্য কেনা হয়েছে, যাদেরকে গিফট করা হবে। নিজেদের জন্য টুকটাক আমি খুব বেশি কিছু কিনিনি, কারণ এখন একদম শেষ, আজকে মহালয়া বুঝতেই পারছো। তো পছন্দ মতো সেরকম কিছু একটা পাইনি, যেটা নয় দুটো শাড়ি আমি নিজের জন্য নিয়েছি, তার সাথে ম্যাচিং সায়া ব্লাউজ যেগুলো দরকার নিয়েছি, দুটো জিন্স দুটো টপস নিয়েছি, এর বাইরে আর কিছু নিইনি, পরে নেবো। আর জুতো নিয়েছি, আর আমার মেয়ের জন্য নিয়েছি অনেকগুলো, আর আমার হাজব্যান্ডের জন্য কিছু কিনেছি, কিছু বাকি আছে যেগুলো পরে কিনবে, আজকে হয়ে ওঠেনি এতগুলো জিনিস কেনা। আর কিছু কিছু মানুষের জন্য কেনা হয়েছে। তো সে কী কী কিনলাম কি না কিনলাম, ও আর একটা জিনিস কসমেটিক্স কেনা হয়েছে, তার মধ্যে ডিম্পির মানে আমার মেয়ের প্রোগ্রাম আছে, নাচের প্রোগ্রাম আছে পুজোতে দুটো, তো সেই জন্য ওর জন্য অনেক কিছু কেনা হয়েছে। আর ডিম্পির জন্য আজকে যেটা আনা হয়েছে অনলাইনে আরও অনেকগুলো ড্রেস অর্ডার করা হয়েছে, যেগুলো অলরেডি চলে এসেছে। তো পুজো তো বাচ্চাদেরই, আমাদের আর কি, আমরা তো সারা বছর মোটামুটি কিনতেই থাকি যখন যেটা দরকার। চলো এক ঝলক তোমাদেরকে দেখিয়ে দিই কী কী কিনলাম, সবটা বার করে দেখাতে পারবো না, মোটামুটি ওপর থেকে দেখিয়ে দিচ্ছি। আর একটা কথা, ওই যে শুরুতে বলেছিলাম যে সোশ্যাল মিডিয়া থেকে এত টাকা পাচ্ছি যে সেই টাকা কিভাবে খরচ করব বুঝে উঠতে পারছি না। তো তোমরা নিশ্চয়ই আমার চ্যানেলটা যারা জানো, মানে ভিজিট করেছো, তারা তো জানো যে আমি সোশ্যাল মিডিয়া থেকে কোনোভাবে এখনও পর্যন্ত একটা পেমেন্টও পাইনি, আর সেটা ইন ফিউচারও পাবো কি না সেটা নিয়েও ডাউট আছে, কারণ আমাদের মতো মানুষ তো আমাদের জন্য কোনো কিছু হয় না, মানে আমাদের কপালে কোনো কিছু হয় না। তো সবই আমার বরের পকেট থেকেই গেছে। সো এটা আমি জাস্ট এমনি দিয়েছি, মানে যেহেতু এতদিন ধরে কাজ করার পরও কোনো কিছুই হচ্ছে না, তো সেই কারণেই বলতে পারো একটা অভিমান থেকে এই এরকম একটা টাইটেল দিয়েছি। অ্যাকচুয়ালি আমি কোনো রকম আর্নিং আমার নেই, ইউটিউব বলে ফেসবুক তো রিসেন্ট শুরু করেছি ইউটিউব থেকে এতদিনেও।
বন্ধুরা দেখো আমি ক্যামেরাটা স্ট্যান্ডে বসাইনি।
এইভাবেই করেছি। এই যে এখানে শাড়ি আছে, এই একই রকমের শাড়ি, শুধু কালার আলাদা। এখানে আছে ছখানা শাড়ি, যেগুলো সবই গিফট হবে, বুঝতেই পারছো সবই এখানে গিফট হবে। তো সেটা আর খুলে দেখালাম না, অন্য ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে দেখো ওই যে বললাম ব্লাউজ ট্লাউজ আছে। আমি দুটো শাড়ি নিয়েছি। আমার শাড়ি কোথায় রে? এই যে এই শাড়িটা আমি নিয়েছি, এর সঙ্গে আরও একটা শাড়ি নেওয়া হয়েছে, সেম শাড়ি, সেটাও গিফট হবে। আমি যেই শাড়ি নিয়েছি সেম শাড়ি নিয়েছি আর কি। বিস্কুটের এটা একটু সরিয়ে রাখবো না। তো দেখো এখানে আছে এই সেম শাড়ি, এই যে এটাও সেম শাড়ি। আর ও এটা গিফট দিয়েছে, এটা কসমো বাজার থেকে গিফট দিয়েছে, কাপ সেট দিয়েছে, যদিও খুলে দেখিনি, যাই হোক দিয়েছে। আর আমার মেয়ের ড্রেস তো তোমরা দেখেছো। আর এখানে দেখো এই যে মেহেন্দি দরকার আমার মেয়ের, তাই মেহেন্দি এনেছে। এই যে লাইনার, কাজল, এই দেখো ব্রাশের সেট এনেছে। ব্রাশ আমার মেয়ে দুদিন বাদে বাদে নষ্ট করে ফেলে। আর কি এনেছে, টিপের পাতা, এই যে ফলস চুল আনা হয়েছে। আর আমি একটা ফেস ওয়াশ এনেছি। আর ওইটা দেখা, ইস ব্লাশারটা ইউজ করছি দেখো।
আরে করলাম
এখানে আছে কিছু জিনিস টুকটাক, নেল পালিশ, লিপস্টিক,
কই সেট কই,
ব্লাশারটা দেখা, ওই যে এই যে এগুলো সবই ডিম্পির নাচের জন্য ম্যাক্সিমাম নেওয়া।
সেট কই।
আর আমি একটা সিঁদুর নিয়েছি, লিকুইড সিঁদুর। লিকুইড সিঁদুরটা আমার প্রায় শেষের দিকে, তাই জন্য। আর এখানে এই দেখো, আর জুতো, মারা জুতো দেখা, তোরটা আমারটা দেখা। আর এখানে দেখো একটা শার্ট আছে আমার বাবার জন্য, ভাইয়েরটা ভাইকে টাকা দিয়ে দেওয়া হবে, ও নিজের ইচ্ছে মতো কিনবে। এটা হচ্ছে আমার মেয়ের, এলিটে গেছিলাম, তোমরা দেখেছো, এলিট থেকে নেওয়া হয়েছে। এই যে এই জুতোটা, এই যে আমার জুতোটা দেখা, আমি এলিট থেকে কিনিনি, আমি ফুড প্লাজা থেকে কিনেছি, কারণ এলিটে আমার পছন্দ হচ্ছিল না। এই যে আমি এটা কিনেছি। এই টুকটাক কিছু জিনিস কেনা হয়েছে, কিছু জিনিস আগেও কেনা আর কি করেছি, যতটুকু না করলে নয়। একদম 11th hours আর কত ভালো পাওয়া যায় বুঝতেই পারছো। আর আমাদের মার্কেটিং মানে এরকমই হয়। তারপর আমার হাজব্যান্ড তো ছিল না, এসছে, যার জন্য আমাদের এইবার বেশি লেট হয়ে গেছে। যাই হোক, সারা বছরে তো কিনতেই থাকি অনলাইনে। আমি অলরেডি 3টে শাড়ি কিনে ফেলেছি, দুটো কুর্তি কিনে ফেলেছি, আর কুর্তি দুটো অনলাইনে কিনে নিই, এমনি দোকান থেকেই কিনেছি। তো এগুলো তো চলতেই থাকে, সুতরাং পুজো বলে আলাদা করে কিছু নেই। আর তো যাই হোক, দেখিয়ে দিলাম। অন্য কোনো সময় অন্য আরেকটা ভিডিও, মানে আজকে খুব টায়ার্ড লাগছে, মোটামুটি সব খুলে তোমাদেরকে দেখাবো, সবাইকে গিফটগুলো দিয়ে দেওয়ার আগে। আর যাদেরকে টাকা দেবো সেগুলো তো দেখানো পসিবল নয়। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে চ্যানেলটার পাশে থেকো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাই খুব আনন্দ করো পুজোতে। এখন বড় ভিডিও দেওয়া বলতে পারো ছেড়েই দিয়েছি, লং ভিডিও দিই না, কারণ একদম ভিউজ হয় না সেই জন্য। যাই হোক, আর কিছু বলার নেই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকে এখানেই রাখছি, টাটা।